প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব কষ্ট আছে।
নাম কি আপনার?
বর্ষা।
খুব সুন্দর নাম। বর্ষা আপু, ইউটিউবে কেন আসলেন?
এই তো কষ্ট ফিরে আইছি, বাবা মারা গেছে, মা আছে, একটা মাতাল ফুলের কাছে বিয়ে দিছিল, মারধর করণে তালাক হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আসেনি?
ছেলে মেয়ে নাই।
আচ্ছা, তো এখন কি করেন আপনি?
এখন ওই তো ভাড়া থাকি ঢাকা আবদুল্লাপুর, মেশিন চালাই, ভাড়া মেশিন।
ভাড়া থাকেন?
মা আছে, সৎ মা, তারে নিয়ে থাকি, একটা বোন আছে।
তার বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করার জন্য কষ্ট করে আইছি ইউটিউবের বলে।
কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
বুড়া হোক জোয়ান হোক, যে আমার দুই বেলা দুই মুঠো ভাত খাবে, মোটা ভাত মোটা কাপড়ে রাখতে, নামাজ রোজা পড়াবে, তার সঙ্গে বিয়ে করবো।
সে যদি বুড়ো হয় সমস্যা নাই তো?
বুড়া হোক জোয়ান হোক সমস্যা।
আচ্ছা, তো আপনার মানে হাতে দেখতেছি দামি একটা ফোন আছে আবার।
ফোনটা টাকার জন্য ঠিক করতে পারি না, স্পিলার গেছে গা, আয়না কাজ ভেঙে গেছে।
আচ্ছা,
যে ভাই আমার ভালোবেসে মোবাইলটা ঠিক করে দেবে তার সঙ্গে কথা বলবো।
তাকে ইমো নাম্বার দিবেন তো?
তার ইমো নাম্বারও দেবো।
আচ্ছা, তো বর্তমানে কি কাজ করেন বললেন?
এই তো সেলাই মেশিনে কাজ করি, ভাড়া মেশিন চালাই।
কত টাকা পান?
300 টাকা মাসে পাই না, কাজ করি। সারাদিন কাজ করলে 300 টাকা দেয়, 1000 পাইলে সব লিয়ে যায়।
আচ্ছা, এরকম দেয় আর কি। আচ্ছা আচ্ছা, মানে কন্টাক্টে করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিজের ভাড়া মেশিন নেই,
আচ্ছা আচ্ছা, মানে সব সময় তো মানে একরকম ইনকাম হয় না।
ইনকাম হয় না, নিজের মেশিন হলেও তো হয়। ভাড়া মেশিন কিনা দেয় যে ভাই আমার ভালোবেসে কিনা দেবে, তার সঙ্গে জীবন সঙ্গী করবো।
আচ্ছা, তো নিজে একটা মেশিন কিনে নেন। আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
বুড়া হোক জোয়ান হোক, এই তো ফোনের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারেন?
না,
আচ্ছা, তো নাম কি বললেন?
নাম বস
তো দর্শক, আপনারা বর্ষাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01327874807। আমি নাম্বারটা আবারও বলছি, 01327874807।
সৎ মা ভাইয়া।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।